হে ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের মাঝে সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। যদি 163 পৃষ্ঠা আমরা বের করি তাহলে দেখব যে চলো বৃত্তচিনি অধ্যায়টা রয়েছে। তো চলো বৃত্তচিনি অধ্যায় থেকে আমরা আজকে দেখব বৃত্ত চেনার চেষ্টা করব, ঠিক আছে? সো বৃত্ত চেনার আগে তোমাদেরকে যদি আমি একটু দেখাই, দেখো আমি হাত দিয়ে আঁকলে মনে হয় না গোল হবে, তবে বৃত্ত কিন্তু গোল হবে, ঠিক আছে? মনে করো এটা একটা বৃত্ত, আর মাঝখানে যে এটা একটা কেন্দ্র। পেন্সিল এবং পেন্সিল কম্পাস দিয়ে যখন বৃত্তটা আঁকবা তখন যেখানে ধরে আঁকবা কেন্দ্র সেটা হচ্ছে কেন্দ্র। এই যে মাঝের যে জায়গাটা এটা হচ্ছে কেন্দ্র, ঠিক আছে? এই যে পাশ দিয়ে চারিপাশে যেটা গেছে এটা হচ্ছে পরিধি, ঠিক আছে? কেন্দ্র থেকে এই যে বৃত্ত পর্যন্ত যেটা গেল, একটা টান দিলাম যে দূরত্ব, এটা হচ্ছে ব্যাসার্ধ, ওকে? আর মনে করো একদম এই যদি কেন্দ্র ভেদ করে যায়, সরি কেন্দ্র ভেদ করে যদি কোনো যায় সেটা হবে ব্যাস, ঠিক আছে? এবং যদি কেন্দ্র ছাড়া যে কোনো জায়গা দিয়ে এরকম আমরা একটা দাগ টানি, সেটা হবে জ্যা, ঠিক আছে? সেটা হবে জ্যা। এই হলো বৃত্ত, বৃত্তের কথা। তো এখন চলো বইয়ে আমরা একটু লক্ষ্য করি যে কি বলছে, ঠিক আছে? সো বইটার দিকে যদি আমরা একটু লক্ষ্য করি তাহলে দেখো এখানে এরকম কিছু বৃত্ত চেনার জন্য কিছু চিত্র দেওয়া আছে, ঠিক আছে? কিছু বস্তু ছবি দেওয়া আছে, যেমন এই যে গাড়ির চাকা, এটা কি একটা বৃত্ত, গোল, কিন্তু একদম গোল হবে, ঠিক আছে? তারপরে যে এরকম ছোট ছোট রিং, এগুলো কিন্তু বৃত্ত। দেয়াল ঘড়ি, এটাও কিন্তু বৃত্ত, ঠিক আছে? এইভাবে যদি পাপোশ, গোল পাপোশ হতে পারে বা অন্য কিছু হতে পারে, খাবারের প্লেট হতে পারে, ঠিক আছে? ফল সাজানো একটা প্লেটে, সেই প্লেটটাও কিন্তু বৃত্তাকার। আবার মনে করো এটা একটা শার্টের বোতাম, বোতামটাও কিন্তু গোল, একটা বৃত্তাকার, ঠিক আছে? আবার এইটা ওই যে কোমররা মাটি দিয়ে যে বানায় না, যে চাকার উপর ঘুরে, সেটাও কিন্তু এরকম বৃত্তাকার, ওকে? সো তোমাদের ওইখানে দলগত কাজ দেওয়া আছে, 163 পৃষ্ঠা যদি লক্ষ্য করো তাহলে দেখবে ওইখানে দলগত কাজ দিচ্ছে তোমাদেরকে। বলছে যে বৃত্তাকার বস্তুর নাম লেখার প্রতিযোগিতা, সময় 5 মিনিট, অর্থাৎ তোমাদেরকে 5 মিনিট দেওয়া হবে এবং তোমাদেরকে বৃত্তাকার বস্তুর নাম লিখতে হবে। দলের প্রত্যেকে নিজ নিজ খাতায় বৃত্তাকার বস্তুর নাম লিখবে, যে সবচেয়ে বেশি নাম লিখতে পারবে সে জয়লাভ করবে, ঠিক আছে? সো তুমি তোমার ভিডিওটা চাইলে পজ করে তুমি এখন কি করতে পারো, তোমার খাতায় কিছু বৃত্তাকার বস্তুর নাম লিখতে পারো, যে কতগুলো তুমি লিখতে পারো। সো আমি কিছু নাম লিখে দিচ্ছি, দেখো তুমি এতগুলো লিখতে পারছো কিনা, ঠিক আছে? আশা করি তুমি হয়তো আমার চাইতে বেশিই লিখতে পারবা। যেমন চাকা, চাকা কিন্তু গোল, তারপরে ডিস্ক, ঠিক আছে? ওই যে সিডির ডিস্কগুলো দেখছো না, বা ডিভিডি, এগুলো কিন্তু কি হয়, গোল হয়। তারপরে বোতাম, বোতাম কিন্তু গোল হয়। তারপরে মেডেল বা পদক, যে মেডেলগুলো দেওয়া হয়, তোমরা যে খেলতে যাও, খেললে যে মেডেলগুলো দেয় গলায় ঝুলায় দেয় না, ওটাও কিন্তু গোল। দেয়াল ঘড়ি, তারপরে সিডি, তারপরে লেন্স, ক্যামেরার যে লেন্সগুলো থাকে সেগুলো, তারপরে পিৎজা, আমরা যে পিৎজা খাই না, পিৎজাটাও কিন্তু গোল করে বানানো থাকে, তাই না? আচ্ছা, তারপরে প্যানকেক, তারপরে চাঁদ, সূর্য, এগুলো কিন্তু গোল। বৃত্তাকার পথ, প্লেট, বাটি, আপেল, বল, আপেলও কিন্তু গোল, ঠিক আছে? বল, এগুলোও কিন্তু গোল, তাহলে বৃত্তাকার, যেগুলো গোল সেগুলো বৃত্তাকার। তারপরে সাইকেলের চাকা, ঠিক আছে। তারপরে চুড়ি, হাতের চুড়ি, এই যে এখানে এটা চুড়ির মতোই বোঝাইছে মেবি, চুড়ি। তারপরে কয়েল, আমরা যে মশা ধরানোর কয়েল লাগাই না, সে কয়েলটাও কিন্তু বৃত্তাকার। কন্টাক্ট লেন্স, ঠিক আছে, অনেক বৃত্তাকার হয়, অনেক চারকানাও হতে পারে, তবে বৃত্তাকারও হয়। তারপরে কি জারের ঢাকনা, তারপরে প্লেট, সূর্যমুখী, সূর্যমুখী ফুল, ঠিক আছে, দেখছো যারা তারা কিন্তু জানো সেটাও কিন্তু গোল হয়। তারপরে কি ও কয়েল মনে হয় আমি আরেকবার লিখে ফেলছিলাম, তাই না? কোথায় যেন লিখছিলাম, কয়েল কি লিখছি? বোতাম, সিডি, লেন্স, না লিখিনি। আপেল, বল, তাহলে কয়েল, ঠিক আছে, ঠিক আছে। তারপরে গ্লোব ইত্যাদি, ঠিক আছে, পৃথিবীর যে মানচিত্র সেটা আর কি। সো এগুলোই ছিল, এতগুলো লিখে ফেলছি, ঠিক আছে। আর তুমি কয়টা লিখতে পারছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও, ওকে। চলো এবার দেখি তার পরের কাজটা দেখি। দেখো তারপরে তুমি যদি 165 পৃষ্ঠা ওপেন করো তাহলে ওইখানে দেখবা দলগত কাজ আছে, ঠিক আছে। দলগত কাজ করার জন্য কি বলছে, কতগুলো ছোট ছোট দলে বিভক্ত হয়ে বিভিন্ন দৈর্ঘ্যের দড়ি ব্যবহার করে মাটিতে দিশার মতো বৃত্ত তৈরি করো। এখানে দিশারা কি করতেছে, মাটিতে বৃত্ত তৈরি করতেছে, ঠিক আছে। দলগুলোর নাম দাও, প্রত্যেক দলের তৈরি করা বৃত্তগুলো পর্যবেক্ষণ করো এবং নিচের প্রশ্নগুলোর উত্তর খাতায় লিখো। এবং তিনটা প্রশ্ন করছে। এক নম্বর প্রশ্ন করছে কোন দল সবচেয়ে ছোট বৃত্ত তৈরি করেছে এবং তাদের ব্যবহৃত দল দড়ির দৈর্ঘ্য কত মিটার। দুই নম্বর প্রশ্ন করছে কোন দল সবচেয়ে বড় বৃত্ত তৈরি করেছে এবং তাদের ব্যবহৃত করা দড়ির দৈর্ঘ্য কত মিটার। এবং তিন নম্বর প্রশ্ন করছে দড়ির দৈর্ঘ্য বেশি হলে বৃত্তের আকার কিরূপ হবে, যুক্তিসহ ব্যাখ্যা করো, ঠিক আছে। সো এখানে দিশা এবং আর দিশার বান্ধবী কি করতেছে, মাটিতে এরকম বৃত্ত আঁকতেছে, ঠিক আছে। সো আমাদেরও কি করতে হবে, ছোট ছোট দলে বিভক্ত হয়ে যেতে হবে, দড়ির দৈর্ঘ্য ব্যবহার করে মাটিতে এরকম কিছু বৃত্ত আঁকাতে হবে, ঠিক আছে। সো এখন আমরা কি করি, চলো সমাধানে যাই। তবে সমাধানে দেখো গেলে আমাদের ছোট ছোট দলে বিভক্ত দলগুলোর নাম এবং দড়ির দৈর্ঘ্য এখন এখানে কিন্তু দিয়ে দেয় না, একদম তোমাদের কাজ, তোমাদের ইচ্ছা মতো দলের নাম নিবা এবং দড়ির দৈর্ঘ্য নিবা, ঠিক আছে। আমি এখানে আমার মতো করে নিয়ে নিলাম দলের নাম আর দৈর্ঘ্য। দলের নাম নিলাম অর্জুন, অর্জুন দল কত মিটার নিচে দড়ি 1 মিটার, শাপলা দল কত মিটার নিচে 1.5 মিটার, জবা দল কত মিটার নিচে 2 মিটার দড়ি নিচে, ঠিক আছে। আপেল দল নিচে 2.5 মিটার দড়ি, ঠিক আছে। আচ্ছা, নেয়ার পরে তারা কি করছে, এরকম করে বৃত্ত আঁকছে, ঠিক আছে। আচ্ছা, এখন প্রশ্নের উত্তর দেই চলো। এক নম্বর প্রশ্ন কি বলছে যে কোন দল সবচেয়ে ছোট বৃত্ত তৈরি করেছে এবং তাদের ব্যবহৃত করা দড়ির দৈর্ঘ্য কত। তাহলে এখানে সবচেয়ে ছোট কে নিছে 1 মিটার, কোন দল? অর্জুন দল। তাহলে অর্জুন দল সবচেয়ে ছোট বৃত্ত তৈরি করছে, ঠিক আছে। অর্জুন দল সবচেয়ে ছোট বৃত্ত তৈরি করেছে এবং তাদের ব্যবহার করা দড়ির দৈর্ঘ্য হচ্ছে 1 মিটার। এখানে যে 1 মিটারই হবে তা কিন্তু না, তুমি তোমার ইচ্ছা মতো নিবা, ঠিক আছে। কারণ তুমি দল তৈরি করতেছো, কোন দলকে কত মিটার দড়ি নিছে সেটা তুমি ভালো জানো, ঠিক আছে, তোমার মতো করে হবে। এটাই যে স্ট্যান্ডার্ড এটাই হবে তা কিন্তু না, ওকে। আচ্ছা, এবার 2 নম্বর কি বলছে, কোন দল সবচেয়ে বড় বৃত্ত তৈরি করেছে এবং তাদের ব্যবহার করা দড়ির দৈর্ঘ্য কত। যেটা বড় দড়ি সেটাই বড় বৃত্ত হবে। তাহলে এখানে সবচেয়ে বড় কে নিছে 2.5, এখানে 2 ছিল, তার সাথে বড় 2.5, এটা হচ্ছে আপেল দল। তাহলে আপেল দল নিছে 2.5। তাহলে আপেল দল সবচেয়ে বড় বৃত্ত তৈরি করেছে, তাদের ব্যবহৃত করা দড়ির দৈর্ঘ্য 2.5 মিটার, ওকে। আচ্ছা, তারপর এটা কি বলছে, দড়ির দৈর্ঘ্য বেশি হলে বৃত্তের আকার কিরূপ হবে যুক্তিসহ ব্যাখ্যা করো। তাহলে দড়ির দৈর্ঘ্য যদি বেশি হয় বৃত্ত বড় হবে, ঠিক আছে। দড়ির দৈর্ঘ্য যত বেশি হবে বৃত্তের আকার তত বড় হবে। ব্যাখ্যা, এখানে দড়ির দৈর্ঘ্য বৃত্তের ব্যাসার্ধ হিসেবে কাজ করে, আর আমরা জানি বৃত্তের ব্যাসার্ধ যত বেশি হবে বৃত্তটি তত বড় হবে। দেখো এইখানে একটু লক্ষ্য করো এই চিত্রটাতে, এইখান থেকে এই পর্যন্ত যদি 2.5 হয়, 2.5 হয়, তাহলে এইটুকু বৃত্ত হয়েছে। এখন যদি আমরা দৈর্ঘ্যটা আরও বাড়াই, ঠিক আছে, ধরো এইখান থেকে ধরো আমি আরও বাড়াইলাম আমরা, ঠিক আছে, এইখান থেকে এই পর্যন্ত নিলাম 3 মিটার নিলাম, তাহলে বৃত্তটা কি আরও বড় হবে না? ছোট বৃত্ত থেকে আরও বড়। তখন কিন্তু এই দিক দিয়ে দড়িটা যাবে, ঠিক আছে, এই দিক দিয়ে দড়ি গিয়ে কি হবে, আরও বড় একটা বৃত্ত তৈরি হবে। অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধতে আমরা যত বেশি মিটার ধরবো দৈর্ঘ্য, তত বৃত্তটা বড় হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। আজকের মতো এতটুকুই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, ওকে। আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।